স্যার, যেটা বলছিলাম যে আজকে সুপ্রিম কোর্ট থেকে যেটা জানা গেছে যে আরজিকর কাণ্ডের যে শুনানি ছিল আগামীকাল, সেই শুনানিটা পিছিয়ে দেওয়া হয়েছে এবং সম্ভবত আগামী দশ তারিখে শুনানি হবে।
হুম হুম হুম
তো এই যে মানে বাংলার যে আবেগ, আগামীকাল প্রায় দশ কোটি মানুষ সুপ্রিম কোর্টের দিকে তাকিয়েছিল, কি বলবেন?
হুম হুম
মানে এটা কি কোনো ইচ্ছাকৃত না মানে অনিচ্ছাকৃত একটা কোনো কারণে হয়তো এটা ঘটছে?
দেখুন, একজন আইনজীবী হিসাবে আমি এইটুকুই বলবো, বিচার প্রক্রিয়া আমাদের হাইকোর্টেও এরকম বিচার হয়, কিন্তু কোনো টেকনিক্যাল কারণে হোক বা কোর্টের কোনো কারণের সেই বিচারটা পরে হয়। তা আজকে সুপ্রিম কোর্টে যে বিচারটা আগামীকাল হওয়ার কথা ছিল, আগামীকাল মানে পাঁচ তারিখ, নেক্সট আর পাঁচ দিন পরে হবে। কিন্তু তাই বলে এটা ভাবা উচিত না যে বিচার প্রক্রিয়া পাঁচ দিন দেরি হলো বলে বিচার বিচারটা নষ্ট হয়ে যাবে, তার এভিডেন্স নষ্ট হয়ে যাবে বা তার বিচারটা হালকা হয়ে যাবে, এটা ভাববার কোনো কারণ নাই। কারণ একটা জিনিস, এই সমস্ত কিছু কিছু মানুষ আছে বাজারে হুজুকে ছড়িয়ে দেওয়া হয়। যেমন ধরুন আরজিকরের ক্ষেত্রে প্রথমে পুলিশ বাজারে ছড়িয়ে দিল যে এটা আত্মহত্যা, সেই রকম কিছু হুজুকে মানুষ আছে যারা বাজারে ছড়িয়ে দিচ্ছে এ কি হলো, ওই তো সুপ্রিম কোর্টে গেল, দেখো পাঁচ তারিখে ছিল সেটা আবার দশ তারিখে হয়ে গেল, হ্যাঁ তার মানে কি আর হবে সুপ্রিম কোর্টে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, সুপ্রিম কোর্ট কিন্তু স্বপ্রণোদিতভাবে এই বিচারটাকে নিয়েছিল। এক। দু নম্বর, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী এই বিচার প্রক্রিয়াতে যাতে যারা দুষ্কর্ম করেছে তাদেরকে রক্ষা করার জন্য এই সুপ্রিম কোর্টে একুশ জন উকিলকে দাঁড় করিয়েছিল। অর্থাৎ দুষ্কৃতীদের জন্য সরকার মুখ্যমন্ত্রীর তরফ থেকে, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে সরকারের টাকায়, জনগণের টাকায় একুশ জন উকিলকে দাঁড় করাতে হচ্ছে। এর থেকে লজ্জার কিছু আছে? আর তারাই তো বাজারে বেশি করে ছড়াবে। এক। দু নম্বর, সব থেকে লজ্জার বিষয় যে আজকে আমাদের মহামান্য সুপ্রিম কোর্ট আরজি করে কলকাতা পুলিশের ওপর বিশ্বাস না রাখতে পেরে সেখানে সেন্ট্রাল ফোর্স, সেন্ট্রাল বাহিনীকে নিযুক্ত করেছে, ডিপ্লয়েড করেছে এবং তার মধ্যে বেশিরভাগ মহিলা দিয়েছে। কেন না এই রেপ কেসে, এই মৃত্যুর কেসে একটা মহিলার, আর বাংলার এই সরকার সেন্ট্রাল ফোর্সকে শ্লীলতাহানির কেস যাতে না দিতে পারে তার জন্য, বা শ্লীলতাহানি কথাটা বাজারে চাউর করে এই সেন্ট্রাল ফোর্সকে আরজিকর থেকে ভাগানোর যে চক্রান্ত করতে পারে, এই ভেবেই ওখানে আরো বেশি করে ওখানে মহিলা সেন্ট্রাল ফোর্স দেওয়া হয়েছে। কিন্তু তাদেরকে থাকা, খাওয়া, পায়খানা, বাথরুম, শৌচালয় ইত্যাদির যে ব্যবস্থা করা দরকার রাজ্য সরকারের তরফ থেকে, সেটা করছে না। তাই মহামান্য সুপ্রিম কোর্টে সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে স্বরাষ্ট্র দপ্তর এটাতে পার্টি হয়েছে। সুতরাং এটা ভাববার নেই, এ বিচার প্রক্রিয়াটা অত্যন্ত গুরুত্ব সহকারে সবাই দেখছে, কোর্ট দেখছে এবং সেন্ট্রাল গভর্নমেন্ট এতে পার্টি হচ্ছে, স্বরাষ্ট্র দপ্তর। তাই বিচারের বাণী রবে, বিচার হবে। আমার হবু ডাক্তারের মৃত্যু যে যারা ঘটিয়েছে এবং যারা এই প্রক্রিয়ার সাথে যুক্ত এবং মাথাগুলোকে, যদিও এই সরকার, এই সরকারের পুলিশ, এই সরকারের হুলিগান সমস্ত প্রমাণ বিলুপ্ত করে দিয়েছে। লাশটা তাড়াতাড়ি পুড়িয়ে দিয়ে, তারপরে হুলিগানরা ওখানে ভাঙচুর করে, তারপরে চাদর বারবার পাল্টিয়ে এবং এখানকার তার মা বাবাদেরকে জোর করে পুলিশ প্রিন্সিপালের ঘরে নিয়ে যাওয়া এবং তাদেরকে সাদা খাতায় সই, সাদা কাগজে সই করতে বলা এবং যখন মর্গে নিয়ে যাচ্ছে তখন আত্মীয় স্বজনকে ধাক্কা মেরে ফেলে দেওয়া, এর থেকে প্রমাণ হচ্ছে যে কত বড় এখানে এই রাজ্য সরকার নিকম্মা হলে একটা এইরকম কেসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। এবং শুধু এই কেসটা মানে সিবিআই করবে না, এর সাথে মেডিকেল মাফিয়া জুড়ে আছে। এখানে মেডিকেল মাফিয়াগিরিতে অর্থনৈতিক তছরূপের দায় আছে এবং ইন্টারন্যাশনাল মাফিয়া এর সাথে যুক্ত আছে, কারণ বাংলাদেশে আনক্লেম লাশগুলো পাচার হতো। সুতরাং এখানে অনেক বড় বড় রাঘব বোয়াল আছে। এখানে যারা বলছে তাড়াতাড়ি ফাঁসি চায়, যারা বলছে যে এনকাউন্টার চায়, যারা যারা বলছে তারাই জড়িত আছে, অর্থাৎ চোরের মায়ের বড় গলা। তাই ইন্তেজার করুন, বিচার হবেই। বাংলার মানুষ আন্দোলন জারি রাখুন, আন্দোলন দীর্ঘ আন্দোলন দীর্ঘজীবী হোক।
অসংখ্য স্যার, একটা জিনিস বলার ছিল, প্রশ্ন ছিল, যেটা হচ্ছে আজকে আমরা দেখলাম যে সারা রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় মানে নারী পুরুষ সবাই আর কি রাস্তায় নেমেছেন এবং ক্যান্ডেল জ্বালিয়েছেন এবং স্লোগান দিচ্ছেন যে বিচার চাই। এবং সেখানে যা সেখানে দেখা যাচ্ছে কিছু মানুষ যাদেরকে প্রশ্ন করা হচ্ছে তারা বলছেন যে এটা কেন করলো, মানে যেহেতু আমরা বারবার করে দেখছি যে সিবিআই মানে তদন্ত করে কিছুই করতে পারছে না, সারদা থেকে শুরু করে আজকে অনেকগুলো মামলা যেগুলো সুপ্রিম কোর্টে এবং হাইকোর্টে সবই ঝুলে আছে। তো সেই জায়গা থেকে মানে আপনি কতটা বিশ্বাস করছেন যে বাংলার মানুষরা জাস্টিস পাবেন?
একটা জিনিস পরিষ্কার, আজকে সিবিআই ছিল বলে বাংলার মানুষ দেখতে পেল যে শিক্ষায় দুর্নীতি, শিক্ষামন্ত্রী জেল খাচ্ছে, শিক্ষামন্ত্রীর অপা জেল খাচ্ছে। আজকে সিবিআই ছিল বলে আজকে খাদ্যমন্ত্রী জেল খাচ্ছে, আজকে সিবিআই ছিল বলে খাদ্য কেলেঙ্কারিতে খাদ্যমন্ত্রী জেল খাচ্ছে, আজকে সিবিআই ছিল বলে হ্যাঁ শাহজাহান জেল খাচ্ছে, আজকে সিবিআই ছিল বলে রাকিবুর জেল খাচ্ছে, আজকে সিবিআই ছিল বলে গরু পাচারের মাথা অনুব্রত জেল খাচ্ছে, সিবিআই ছিল বলে অনুব্রতর মেয়ে জেল খাচ্ছে। সুতরাং সিবিআইয়ের প্রতি মানুষের আস্থা আছে, থাকবে। যারা বলছে তারা বলনেওয়ালা বলবে, কাজ করনেওয়ালা কাজ করবে। আজকে সিবিআই ধরেছে দুজনকে, টোটাল ছজনকে ধরেছে। ইন্তেজার করুন, সিবিআইয়ের প্রতি ভরসা রাখুন। সিবিআই আছে বলে আজকে বাংলার মানুষ আন্দোলন করছে এবং বারবার তারা একটাই আওয়াজ, রাজ্য সরকারের উপর যদি ভরসা থাকতো তাহলে রাজ্য সরকারের পুলিশ এরকম প্রমাণ লোপাট করতে সাহায্য করতো না। আর রাজ্য সরকার নিকম্মা সরকার, আজকে বলুন তো তুরন্ত বিচার করার জন্য ফার্স্ট এড কোর্ট করতে সতেরোটা কোর্ট করতে টাকা দিয়েছে সেন্ট্রাল, মাত্র করেছে ছটা, বাকি টাকা কোথায়? বাকি কোর্টগুলো হলো না কেন? চোরের মায়ের বড় গলা।
একদমই একদমই স্যার, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আপনি ভালো থাকবেন এবং পরবর্তীকালে আমরা আবার আপনার সাথে যোগাযোগ করব।